মাদারীপুরে আমি শিফট হওয়ার পরে কে কে আমার বাসায় এসেছে এবং কি কি রান্না করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে মূল ভিডিওতে যাই। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজটা ফলো দিতে ভুলবেন না। তো এই তো আমি নুডলস রান্না করছি আমার বাসায়। আজকে হচ্ছে গিয়ে মাদারীপুরে আসার পরে আমার প্রথম গেস্ট যারা এসেছে তারা হচ্ছে গিয়ে আমার দুইটা জা, ছোট যা এরা, আমার ছোট যা দুটা আমার সাথে দেখা করতে আসছে। তারপর হচ্ছে গিয়ে ওরা এসেছে বিকেলবেলা আমাদের সাথে দেখা করতে। তো এর জন্য হচ্ছে গিয়ে আমি একটু নুডলস রান্না করছি। দেবরের ছেলে মেয়ে ওরাও এসেছে, তো ছোট মানুষ সবাই কিন্তু, ছোট বড় সবাই কিন্তু নুডলস পছন্দ করে। তো এর জন্য হচ্ছে গিয়ে ম্যাগি নুডলসটা রান্না করছি। আর এই ভিডিওটা হচ্ছে গিয়ে আমি শ্যুট করেছি আজকে থেকে 2 মাস আগে। তো এখন আপনাদের কাছে কোশ্চেন চলে আসতে পারে মনের মধ্যে যে আমি এই 2 মাসের মধ্যে কেন ভিডিও আপলোড করলাম না আর কেন বা এত লেট হলো, সেটা বলছি। অনেক সময় কি মন ভালো থাকে না। আমি তো আগে প্রত্যেক দিন আমি ভিডিও আপলোড করতাম, লং ভিডিও, রিলস ভিডিও, কিন্তু রিলস ভিডিওর পরিমাণটাও আমি এখন কমিয়ে দিয়েছি এবং লং ভিডিওটাও কিন্তু ধরতে গেলে একেবারেই কমিয়ে দিয়েছি। সপ্তাহে দুই একটা হয়, হয় না এরকম। আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করলে তখন মনের অবস্থা ভালো থাকে না, যেমন তেমন অনেক কাজকর্ম ঘরের মধ্যে থেকে থেকে যায়। আর ওই কাজকর্ম করে তারপরে আর ইচ্ছে করে না কোনো কাজ করতে বা ভিডিও এডিটিং করতে, I mean সময় করে ওঠা হয় না। কারণ এক জায়গা থেকে আর এক জায়গায় শিফট হলে অনেক কাজ থাকে ঘরে। তো যাই হোক, এই কাজগুলো আমি গুছিয়ে উঠেছি। গুছিয়ে ওঠার সাথে সাথেই আবার চলে এসেছে কোটা আন্দোলন। তো ওইগুলো নিয়ে নেট ছিল অনেক দিন বন্ধ ছিল। তো নেট বন্ধ হওয়ার পরে মনের উপরে যে একটা প্রেশার এসেছিল, তো ওইগুলো থেকে আমার বের হতে বেশ অনেক দিন লেগে গেছে। তো যাই হোক, এখন আমি চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও আপলোড করার। আপনাদের সাথে আগে যেভাবে আমি ভিডিও আপলোড করতাম এখনও সেই ভিডিও আপলোডটা করব এবং আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই আমি প্রত্যেকদিন ভিডিও আপলোড করার চেষ্টা করব। আর আপনারা পাশে আছেন বলেই আমি আজকে এতদূর আসতে পেরেছি। আর আপনারা যদি আমার পাশে না থাকতেন, আমার ভিডিও না দেখতেন, তাহলে আমি কখনোই কিন্তু এখানে এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে পারতাম না। তো যাই হোক, মেহমান এসেছে, মেহমানকে মেহমানদারি করছি, সবাইকে খাবার দাবার দিলাম, নাস্তা দিলাম, সবাই নাস্তা খাচ্ছে। তো তার মাঝে আর কোনো ভিডিও তেমন একটা করতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।